তা কি এই বিটার বউটা কি দেখবেন তো চাচা?
তাই না দেখাও, তাই না। নিগলো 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 নিগলো। বাংলা দেখো, বাংলা বাংলা।
এই যে আবার সকালবেলায় দুইবার চলে এসে আমার দোকানটা, এরা দুইজন এসে যে কি অশান্তি করবে, খাবে হচ্ছে চারা না দু টাকার কথা, এদের কথাই ফুরোয় না। আজকে এদের ব্যবস্থা করতে হবে যাতে আমার দোকানে না আসতে পারে। আর আমার কাস্টমার গুলো এদের জন্য নষ্ট হচ্ছে, শুধু গেজানি গেজানি গল্প করবে আর খুব অশান্তি করে।
দোস্ত, হুম, প্রচন্ড গরম পড়ছে। ভাই
ভাই, ফ্যানটা একটু দিয়ে দেন দিদি, খুব গরম গরম।
না দেখেছো, আমি তো জানি এরা না এরা কোনো ছলো নাই, কিছু বলবে। ফ্যান শালা কারেন্ট বিল দিতে দিতে মরে গেলাম, খাবে না এক টাকা আবার ফ্যান। ভাই দাঁড়া দিচ্ছি ভাই, তোমাদের ঠেলায় তো আমি আর বাঁচলাম না। দাঁড়া নাও নাও ফ্যান দিয়েছি, দেহ কি তোমাদের ঠান্ডা হয়েছে? হ্যাঁ, বেশি করে বাতাস খাও। আর আমার দোকানটা ডগে তোলো, তোদের কাছে মাছ চাচ্ছি ভাই, তোরা আমার দোকানে একটু কম করে আয়। তোদের দুইজনের ঠেলায় আমার দোকানে কাস্টমার সব চলে যাচ্ছে, আর তোরা যে গল্প বাজ হয়েছিস দোকানে তো এক টাকা বিল করিস রে।
ভাই, আপনার এখানে প্রতিদিন দুই তিনশো টাকা আমাদের বিল হয় আমাদের দুইজনের। আর এক কাজ করেন, আপনি আসলে পানি দিয়ে চা দেন দিন দুটো।
এই পানিতে চা মানে, পানিতে চা মানে বুঝলাম না তো, চা আবার পানিতে তৈরি হয়?
আরে ভাই, আপনি বুঝতে পারছেন না, আগে দু গ্লাস পানি দেন, তারপরে চা দেন। পানি দিয়ে চা, এর বলে পানি দিয়ে চা। আপনি আগে পানি দেবেন, খাবো, তারপর চা বানান।
আয় তোদের কাছে আমি মাপ চাচ্ছি ভাই, তোরা আমার দোকান থেকে ভাই এখনই চলে যা ভাই, আমি তোদের মতন কাস্টমার আমি জীবনেও দেখিনি ভাই। আর তোরা ভাই এই চাটা খেয়ে আমার দোকানে আর আসিস নে, তোদের জন্যই আমার ব্যবসাটা নষ্ট হচ্ছে ভাই। শালা এদের পানি না খাওয়াই শালা যদি একটু বিষ খাওয়াতে পারতাম আমার মনের আশাটা পূরণ হয়তো।
ভাই, ওই আজকে বললাম টাকা দিয়ে দেন, কালকে তো আসছি না। আমরা আসলে তো আপনার খুব অসুবিধা হয়, তাই না? আমরা কি বিল ডিল করি না কিছু? হ্যাঁ, প্রত্যেকদিন দুশো টাকা আড়াইশো টাকা করে আপনার দোকানে বিল হয়।
এবারের মতো চা দেন, কালকে তার আসছি না ভাই। আমরা আমরা আপনার ডিস্টার্ব করি, আপনি আসলে যে আমাকে আজকের মতো চাটা দেন, খেয়ে আমরা চলে যাচ্ছি, কালকে তার আসবো না।
না না, কালকে তো আসতো না। ওর দোকানের এক গ্লাস পানিও খাবো না।
ফৈনের দোকানে যাও, হ্যাঁ ফৈনের দোকানে দেখাও। তাই এই এই সোনুর দোকানে আসছি না।
হ্যাঁ তোরা আমার দোকানে আর আসতে হবে না, তোরা তো দুশো আড়াইশো প্রতিদিন বিল করিস তোদের দুইজন। আর আমার এই খাতায় লিখতে লিখতে এই পিসটা দেখ, এই পিসটা সব মনে কর তোদের দুজনের নাম। তোরা দুশো তিনশো পাঁচশো তোদের খাতেও হবে না, আর আমার আর টাকাও দিতে হবে না। তোরা দুজন যদি না আসিস তাহলে আমার খুব ভালো হয়। হ্যাঁ তোদের আমি ওই শেষ চিকিৎসা দিচ্ছি আজকে, আজকে স্পেশাল দুটো চা দেবো, এই দুটো খেয়ে আমার একটু উদ্ধার করবি, তোদের আসতে হবে না। হ্যাঁ
এটা চা দেন ভাই।
হ্যাঁ, আর এক কে তো টাং চাচা এসে তাহলে ছেলে সাইডে বিয়ে দিয়েছে, আবার শুক্রবারে মানে এটাও দিয়েছে। আচ্ছা চাচা চা দেবো তা কি এই বিটার বউটা কি দেখবেন তো চাচা? চা দিচ্ছি দাঁড়াও।
তো চা দুবা না কি পানি দুবা? তোমার কাছে সালাম তো চা, তুমি চা দাও। এমনি বাড়ি অনেক মেয়ে বানিয়েছে, আবার তাতে নতুন বিটার বউ।
আরে আমার চাচা রে, আমার সোনার ছোট্ট চাচা। চাচা তা বিটার বউটা কয় নম্বর হলো? আবার দুই চার দিয়ে যাবেন না তো চাচা? এটা শুনলাম তো চার নম্বর বিটার বউ আপনার।
দোস্ত, চাচা ছেলে সাইড দিয়ে বিয়ে দিয়েছে, আবার প্রশংসায় ভাসছে, মানে কি মানে মূল্যবান সম্পদ ওরা পেয়েছে, হাসি না লেগে যায়।
দোস্ত, এই বউ আবার টেকবেন তো? একটু শুনে দেখ দিনি।
চাচা তা ছেলে আছে কয় নম্বর হইলো? এই বৌমাটা আমার টেকবেন তো? বিয়ে তো সিরিয়ালে দিয়েই যাচ্ছে।
দূর তাই না দেখাও, তাই না। নিকলো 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 নিকলো। বাংলা দেখো, বাংলা বাংলা। এইভাবে বাপু তুমি যে করছো সারা রাত এইভাবে মোবাইলই যদি এরকম করে করতে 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 রাত যখন দুটো বেজে যায় ছেলে আমার কার বোমা কি থাকবে? তোমাদের কষ্ট বাবু, বোমা কি করে থাকবে কও? বোমা কি করে? এ বোমা এটাও থাকবে না, আমি জানি এটাও থাকবে না।
চাচা তুমি কি কথা শুনেলে? কথাটা তো ঠিকই বলে, সারা রাত যদি টিডিং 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 গুগল গুগল, ঠিক কথা বলেছ বাবু। চাটা আমার খাওয়ালো না, আমাদের একটা করে বিয়ে আছে না, তোমার ছেলে সাইডটা দিয়েছো। দোস্ত ও চার খাতে হবে না, চল। কয় কি যে করবে না চাচা।
আচ্ছা তাহলে সাত। আর বাপু চা আমার খাওয়া হইল না। এ ছেলে যে কার্যকলাপ দেখছি, মান সম্মান গেল আমার।